নজরুল ইসলাম মন্ডল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু অনুসারীকে ভুল পথে প্রচলিত পরিচালিত করে উনিশশো ছিয়ানব্বই সালে টেলিভিশন মার্কা নিয়ে পুঠিয়া দুর্গাপুরে ধানের শীষের প্রতীকের বিরুদ্ধে ভোট করেন।
রাজশাহী পাঁচ আসনে বিএনপির প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলের মনোনয়ন বাতিল করে জনপ্রিয় ও গ্রহণযোগ্য নেতাকে দেওয়ার দাবি জানিয়েছেন তৃণমূল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গত সোমবার বিকেলে উপজেলার বানেশ্বর বাজার ব্যবসায়ী সমিতির কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংবাদ সম্মেলন শেষে রাজশাহী ঢাকা মহাসড়কের পাশে দাঁড়িয়ে মানববন্ধন করেন নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানানো হয়, তৃণমূলের মতামত উপেক্ষা করে নজরুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে স্থানীয় রাজনীতি ও দলীয় কর্মসূচি থেকে দূরে ছিলেন। এলাকায় তার কোনো গ্রহণযোগ্যতা নেই। জাতীয় পার্টি থেকে বিএনপিতে আসা নজরুল ইসলাম একবার দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থীও হয়েছিলেন। ফলে তাকে নিয়ে নির্বাচন করা সম্ভব নয়। রাজশাহী পাঁচ আসনে অনেক ত্যাগী, পরীক্ষিত ও জনসমর্থিত নেতা আছেন, যারা দুঃসময়ে দলকে আগলে রেখেছেন। তাদের মধ্যে থেকে একজনকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা।
এই অধ্যাপক নজরুল ইসলাম মন্ডল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু অনুসারীকে ভুল পথে প্রচলিত পরিচালিত করে উনিশশো ছিয়ানব্বই সালে টেলিভিশন মার্কা নিয়ে পুঠিয়া দুর্গাপুরে ধানের শীষের প্রতীকের বিরুদ্ধে ভোট করেন। আমরা এই আমরা এই দলের সিদ্ধান্তের বাহিরে যিনি নির্বাচন করেছেন, আমরা দলের হাইকমান্ডকে আবারও বিনীতভাবে পুঠিয়া দুর্গাপুরের বিএনপির নেতা কর্মীকে এবং ধানের শীষের প্রতীককে রক্ষা করার জন্য জনাব তারেক রহমানকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনি আবারও আপনার তদন্ত টিম দিয়ে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার টিম দিয়ে পুঠিয়া দুর্গাপুরে আবারও আপনারা জরিপ চালান। এই অনুরোধ পুঠিয়া দুর্গাপুরের জনগণের বিএনপির নেতাকর্মীরা আপনার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছে। এবং পুঠিয়া দুর্গাপুরে যিনি সবচাইতে জনপ্রিয় জননন্দিত নেতা এবং পুঠিয়া দুর্গাপুরে যিনি বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন সংগ্রামে এই সতেরোটি বছর নেতাকর্মীর পাশে থেকেছেন, মামলা হামলাকে বুকে ধারণ করে নেতাকর্মীর পাশে থেকেছেন, এই রকম জনবান্ধব এবং কর্মী বান্ধব নেতাকে পুঠিয়া দুর্গাপুরে ধানের শীষের চূড়ান্ত প্রতীক বরাদ্দ দেওয়ার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
Desk report, tweet news.